মাছের এই রেসিপিটি আমার মেয়ের কাছে এত ভালো লেগেছে যে আজকে সে নিজের হাতে ভাত খেয়েছে আর বলেছে, আম্মু এইভাবে মাছ রান্না করে আমাকে প্রতিদিন দিবা, আমি প্রতিদিন নিজের হাতে এত মজার তরকারি দিয়ে ভাত খাবো। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকের পর্বে বাচ্চাদের জন্য তৈরি করে দেখাবো খুবই পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি মাছের রেসিপি। এইভাবে মাছ রান্না করে আপনারা আট মাস থেকে আট বছর বয়সী বাচ্চাদেরকে দুপুরে কিংবা রাতের ভাতের সঙ্গে খাওয়াতে পারবেন। তো এজন্য আমাদের এখানে লাগবে মাছ। আমি এখানে এক পিস তেলাপিয়া মাছ নিয়েছি। আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের বড় মাছ এখানে নিতে পারেন, যেমন বড় রুই, কাতল, আইট ট্যাংরা, বল মাছ, পাঙ্গাস মাছ, অর্থাৎ যে মাছে বড় কাটা রয়েছে সেই মাছগুলো নির্বাচন করবেন বাচ্চাদের ক্ষেত্রে। আর আট মাসের পর থেকেই কিন্তু আপনারা বাচ্চাদেরকে মাছ খাওয়াতে পারবেন। অনেকেই প্রশ্ন করে যে আপু কত মাস থেকে বাচ্চাকে মাছ খাওয়াবো? তো আট মাসের পর থেকেই আপনারা বাচ্চাদেরকে মাছ দিতে পারবেন। তো যাই হোক, এরপর আমি এখানে এক চা চামচের তিন ভাগের এক ভাগ আদা এবং রসুন পেস্ট দিয়ে দিলাম, সামান্য একটু হলুদ গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ। দর্শক, এখানে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করবেন, কারণ এক বছরের নিচের বাচ্চাদের খাবারে কিন্তু লবণ চিনি ব্যবহার করতে ডাক্তাররা নিষেধ করেন। আর দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন সরিষার তেল। এখানে সরিষার তেলের পরিবর্তে আপনারা ঘি অথবা বাটার ব্যবহার করতে পারেন অথবা রান্নার তেলও দিতে পারেন। তো যাই হোক, এরপরে দিচ্ছি এখানে এক টেবিল চামচ বাদাম গুঁড়া। দর্শক, এই বাদাম গুঁড়োটা দেওয়ার কারণেই কিন্তু এই মাছের তরকারির টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে। আর এখানে কিন্তু কাঠবাদাম আর কাজু বাদামটা আমি একটু হালকা তাওয়ায় টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু পাটায় বেটেও একটা পেস্ট তৈরি করে নিতে পারেন। তো যাই হোক, প্রতিটি উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপরে মাছের সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। মেখে নিয়ে আমি এভাবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এতে করে মশলাটা মাছের মধ্যে কিছুটা হলেও ঢুকবে। পাঁচ মিনিট পরে এসে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপেরও একটু কম পরিমাণে নর্মাল পানি। অর্থাৎ মাছটা সিদ্ধ হওয়ার পর একটু ঝোল ঝোল থাকবে, এটা বুঝে আপনারা এখানে পানির পরিমাণটা ব্যবহার করবেন। তো যাই হোক, নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে আমরা এবার এগুলোকে রান্না করে নিব। আপনারা চাইলে ঢেকে দিতে পারেন, আমি ঢেকে দিয়েছিলাম, আপনাদের দেখানোর জন্য ঢাকনাটা তুলে নিয়েছি। তো যাই হোক, এই যে দেখুন, আমি এরকমের ঝোল অবস্থায় আমি মাছটা এখন নামিয়ে নিচ্ছি। আর মাছটা কিন্তু খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে। ফাঁকে উল্টে পাল্টে দিবেন মাছ টুকরা, যাতে এপাশ ওপাশ দুই পাশ খুব ভালো করে সিদ্ধ হতে পারে। আর এই তো এখন কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি। দেখলেন তো কত অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বাচ্চাদের জন্য একটি মাছের তরকারি রেডি হয়ে গেল। এইভাবে মাছ রান্না করে দিলে কিন্তু যে বাচ্চারা মাছ খেতে চায় না তারাও খুব মজা করে খাবে। এই মাছের যে ঝোলটা, এটা কিন্তু খেতে আরও বেশি টেস্টি হয়। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন, যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন এবং এরকমের আরও রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।